আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবর আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদের দেখাবো যে একটা ফিল্টার করতে কি কি লাগে। তো আমার পিছে দেখতে পারতাছেন এই যে টাঙ্কিটা, এটা ফিল্টার করা হয়েছে। প্রায় 2 দিন লাগে গেছে এটা ফিল্টার করতে, সময় লাগছে বেশি। এটা প্রচুর পরিমাণ তাপমাত্রা, এর জন্য সময় লেগে গেছে। তো যাই হোক, এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতে পারতাছেন বস্তার ভিতরে এইগুলো খোয়া, ইটের কোনার বালি বেশি হয়েছে। যে পরিমাণ আমি বলছিলাম ওই পরিমাণের চেয়েও বাড়তি আনা হয়েছিল, তারা উপরে ওটা রাখছিল, এই জন্য একটু বেশি হয়েছে। যাই হোক, পানি দেখতে পারতাছেন অল্প অল্প আসতেছে, কারণ হলো ট্যাঙ্কির মধ্যে পানি নাই। তো এর জন্য মানে নিচে কিছু পানি আছে, আস্তে আস্তে পানি ওইগুলো পড়তেছে। তো আপনাদের ট্যাঙ্কির ভিতরে দেখাই, দেখতে পাচ্ছেন কোনো পানি নাই, এটা নিচে কিছু পরিমাণ পানি আছে, ওটুক বের হইতাছে। তো ফিল্টার আমার করা হয়ে গেছে এটা। তো কি কি ফিল্টার করতে লাগছে সবই কিন্তু এই যে উপরে একটা বস্তা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির উপরে, এই বস্তাটা আমি দিয়ে রাখছি যাতে এই আয়রনটা বস্তা জানি ধরে রাখে, তাহলে আপনার ফিল্টারটা ভালো থাকবে, মানে বালিটা নষ্ট করবে না। এর জন্য হলো আমি উপরে একটা বস্তা দিয়ে রাখছি। তো আপনাদের এখন এই যে পানিটা আমি চেক করে দেখাবো যে কতটুকু পিওর হয়েছে। তো আমি আপনাদের এই পানিটা চেক করার জন্য পেয়ারা পাতা নেব। পেয়ারা পাতা নিয়ে কিন্তু পানি চেক করা যায়। হ্যাঁ, আপনার বাসা বাড়ির পানি দেখবেন, আপনি পেয়ারা পাতা নেবেন, না হলে পেঁপে পাতা নেবেন, এই দুইটা একটা যে কোনো একটা নিলেই আপনি পানি ধরতে পারবেন যে আপনার পানিতে আর্সেনিক আছে কিনা, কতটুকু পরিমাণ আয়রন আছে, আপনি নগদ ধরতে পারবেন, আপনার পানি আপনি চেক করতে পারবেন। তো হ্যাঁ, এই বাবুটাকে দিয়ে আমি চেক করাইতেছি তার পানিটা কি পিওর হয়েছে কিনা। তার আগে আমি ফিল্টার করার আগে আমি তার পানিটা আমি তার দিয়ে চেক করাইছি যে পানিটা আসলে আয়রন আছে কিনা। পরে চেক করছে, চেক করার পরে যে অরিজিনাল যে পানিটা ওটা প্রচুর পরিমাণ কালো হয়ে গেছে। মানে যে পানি দেখবেন আর্সেনিক আছে, আয়রন আছে, ওই পানিটা কালো হয়ে যাব। আর যেটা একবার অরিজিনাল পানি, পিওর পানি, ওটা কোনোদিন কালো হইব না পেয়ারা পাতা তার ডলা দিলে। তো দেখতে পারতাছেন পানি কিন্তু কালো হয় নাই।
হ্যাঁ, সাদাই রয়েছে। তো এটা 100% পিওর হয়ে গেছে পানি। তো আমরা সব ডিস্ট্রিক্টে যেয়ে কাজ করে থাকি। তো বর্তমানে কাজ করতেছে মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগের মধ্যে মানিকগঞ্জ জেলায়। তো এখন ওরে আমি পানি আনাইতেছিল ডাইরেক্ট, ওই যে দেখেন নিচ দিয়ে পানি বেরোতেছে মোটর থেকে, ডাইরেক্ট মোটরে পানি বেরোইতেছে, আর উপর থেকে টাঙ্কি তো আসতেছে। তো আমি ওরে বললাম ডাইরেক্ট পানি আনতে। তো আপনি এই পানিটা আমি আপনাদের চেক করে দেখাবো যে দেখেন আসলে এই পানিটা কি কালো হয়ে যায় কিনা, কতটুকু পরিমাণ আয়রন আছে। যে পানিতে দেখবেন আর্সেনিক আছে ওই পানি কালো হবেই 100%। আপনি বিশ্বাস না হলে আপনি চেক করে দেখেন আপনার পানিটা দেখেন কালো হয় কিনা। তো আমরা সব ডিস্ট্রিক্টে যে কাজ করে থাকি, যে কোনো ডিস্ট্রিক্টে। তো আপনার পানি যদি আর্সেনিক হয়ে থাকে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর্সেনিক মুক্ত করে থাকি। তো হ্যাঁ, দেখতে পারতেছেন পেয়ারা পাতা ডলা হয়েছে। তো আস্তে আস্তে পানিটা কিন্তু কালো হয়ে যেতেছে। এখানে হলো পাতা কম, মানে পেয়ারা পাতা এখানে কম হয়ে গেছে, এর জন্য কালোটা একটু ধীরে ধীরে হইতেছে। পেয়ারা পাতা একটু বেশি থাকতো আর দুই তিনটা পাতা থাকলে কিন্তু হয়ে গেত, যে পরিমাণ পানিটা বেশি নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন পুরো প্রমাণ সহ পানিটা কিন্তু কালো হয়ে যেতেছে, পুরাই কালো হয়ে যেতেছে, আস্তে আস্তে আরো কালো হয়ে যাব। যাই হোক, তো এটা 100% পিওর হয়ে গেছে। তো প্রিয় দর্শক বিন্দু, দেখতেই তো পারছেন পানিটা কিন্তু কালো হয়ে গেছে। তো হাতে নিয়ে দেখাইতাছি আপনাদের, পানি কিন্তু মোবাইল অতটা দেখা যাইতেছে না, তো দেখছেনই তো পানি কিন্তু কালো হয়ে গেছে। তো যে পানিতে আপনার আর্সেনিক থেকে থাকে ওই সব পানি কিন্তু পেয়ারা পাতা ডলা দিলে পানি কালো 100% কালো হয়ে যাবে। আর যদি আপনার পানি পিওর হয়ে থাকে তাহলে কিন্তু পানিটা কালো হবে না। আপনি দেখেন অনেক বাড়িতে কিন্তু কল গাড়ে ভালো পানি হয়, ভালো লেয়ারের পরে কোনো আয়রন থাকে না বা আর্সেনিক থাকে না, ওই সব পানি কিন্তু পিওর। আপনি ওই সব পানি দেন পেয়ারা পাতা ডলা দিবেন, কোনোদিন কালো হবে না। তো যাই হোক, মোটর চালু দেওয়া হয়েছে, পানি খুবই স্পিড কম, মোটর একটু দুর্বল আছে, এর জন্য পানি আস্তে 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 আসতেছে। তো আপনাদের আমি এখন নিচে দেখাবো যে অনেকেই বলে ফিল্টার করলে পানি কি স্পিড কম হয়, হ্যাঁ, কিন্তু কম হয় না। হ্যাঁ, ফিল্টার করার আগে যে পরিমাণ স্পিড থাকে ফিল্টার করলে ওই পরিমাণই স্পিড আসে। হ্যাঁ, তো আপনাদের আমি এখন দেখাই আপনাদের যে পানি কতটুকু পরিমাণ স্পিডে আসে। এই যে লাইনটা বন্ধ করলাম, আপনার একটু পরে দেখাইতেছি।
মোটরটা টাঙ্কিটা প্রায় বইরা মানে একটু ভরছে। তো এখন আমি আর এদের যে বল বাল্বটা চালু করে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন কি স্পিড। টাঙ্কি কিন্তু ভরে নাই, অর্ধেকও ভরে নাই। তো এটা ফুল ভরা থাকে আরও স্পিড বাড়বো। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্পিড। অনেকে বলে ভাই আস্তে আস্তে পানি আসে ফিল্টার করলে, এটা ভুল ধারণা। ফিল্টার করলে ওই আগের মতন পরিমাণ স্পিড থাকবো। তো সর্বশেষ এই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন। তো আমার চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের পানিতে আর্সেনিক আছে তারা এই পদ্ধতি করে নিতে পারেন, তাতে আপনাদের পানি কিছু পরিমাণ পিওর হবে। এতে দেখা যাইতেছে কি আপনি পানি খাইতেও পারবেন, ভাতও রাঁধতে পারবেন, এবং কি ভিতরে টাইলস বা বেসিন এই কোনোদিন আর হলুদ হবে না।